তো হ্যালো এভরিওয়ান, যারা যারা এখনও এনএফটিতে কাজ করতে পারছো না, রিজার্ভেশন করতে পারছো না, তো তাদের জন্য আমার আজকের ভিডিওটা হেল্পফুল হবে। তো ফার্স্ট আমরা অ্যাপটাকে ওপেন করবো। ওপেন করার পর আমরা মায়েতে যাব, মায়েতে ক্লিক করবো। মায়েতে ক্লিক করার পর আমরা অ্যাসেস্টে যাব। অ্যাসেস্টে যাওয়ার পর আমরা রিজার্ভে যাব। রিজার্ভে যাওয়ার পর এমন একটা ক্রস চিহ্ন আসবে, এটাকে কেটে দেবো। দেওয়ার পর উপরে রিজার্ভ আছে, উপরে রিজার্ভে যাব। উপরে রিজার্ভে যাওয়ার পর কনফার্ম করবো। কনফার্ম করার পরে আমরা আবার ফের এটাকে কনফার্ম করব। এটা যতক্ষণ না সার্চটা কমপ্লিট হবে ততক্ষণ আমরা কনফার্ম করব না। তো সার্চিং কমপ্লিট হওয়ার পর আমরা এটাকে কনফার্ম করব। কনফার্ম করার পর আবার কালেকশানে যাব। কালেকশানে যাওয়ার পর এটাকে সেল এসছে, সেল সেল করতে হবে। এই ছবিটা আজকে আমাদের সেল করলাম। সেল করার পর কমপ্লিট করব। কমপ্লিট করার পর তো আমাদের দেখো সাকসেস কমপ্লিট, মার্কেটিং হচ্ছে, মার্কেটিং হচ্ছে, তো মার্কেটিং কমপ্লিট হয়ে গেল। তো এটা বাইরের দেশে এক ডলার একু মানে একত্রিশ পয়েন্ট, তো আমাদের আমাদের রাজ্যে এটা একশো উন একত্রিশ টাকা। তো আজকে আমার রিজার্ভেশন কমপ্লিট হয়ে গেল। তো দেখো তোমরাও শিখে নাও, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।